নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমরা নদীর পাড়ে এসে উপস্থিত হয়েছি। আজকে একটি আকর্ষণীয় পর্ব আপনাদেরকে উপহার দিতে চলেছি। আজকে এই যে নদীর ধারে আমরা চলে এসেছি না, এই নদীর ধারে একটা মনোরম দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, এই যে দেখছেন এখানে একটা টুরিস্ট লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। এই লঞ্চটা কিন্তু একটু আগেও পর্যন্ত টুরিস্ট পার্টিতে ভর্তি ছিল। এই এখন এই যে টুরিস্টের ঘাটে সবাই নেমে গেল, আর এই লঞ্চটা এখন খালিই রয়ে গেছে। আর এখান থেকে আমরা খুব সহজে এটা কাছ থেকে দেখতে পাচ্ছি। আর যে এখানে যে নদী রয়েছে, এই নদীতে তো আর লঞ্চের অভাব নেই যেন, এত লঞ্চ যাচ্ছে আর আসছে। এখন যেহেতু সিজন চলছে তো।
তনুজা, জানো এই যে ভুটভুটি ইসে করে যে যাত্রীরা এসেছিল তারা কোথাকার?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক জানি না।
এরা সব আমেরিকা থেকে এসেছে জানো।
আমেরিকা থেকে ইন্ডিয়াতে চলে এসছে।
<laughs> এই জঙ্গল দেখার জন্য সুন্দরবনের টানে ফিরে এসেছে, বুঝতে পেরেছো?
আর বাবা, একটা ওইদিকে খেয়াল করেছো যে ওদিকে কত লঞ্চ যাচ্ছে?
প্রচুর পরিমাণে, প্রচুর।
হ্যাঁ,
আমি সকাল থেকে 120টার মতো গুনেছি।
120টা।
হ্যাঁ, <laughs> আর এখানে প্রচুর টুরিস্ট সমাগম হচ্ছে, বুঝলে?
তুমি কি সবসময় এখানে বসেছিলে? আচ্ছা, এখন কটা রয়েছে দেখা যাক।
হ্যাঁ, তুমি দেখো, খেয়াল করো ভালো করে,
হ্যাঁ, একটা, দুটো, তিনটে, চারটে, হ্যাঁ বাবা, 9টার মতো লঞ্চ আমি এখনো দেখতে পাচ্ছি। আরো তো ওপাশে চলে গেছে।
কিন্তু খুব দূরে। হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে দেখো, ওই একটা, ওই লঞ্চটা সবচাইতে বড়, তাই না?
কিন্তু খুব চারিদিকে ধোঁয়াশা মতো দেখছো, একদম পুরো কুয়াশা পড়ে গেছে।
হ্যাঁ, কুয়াশা পড়েছে।
যেহেতু শীতের সন্ধ্যা তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে আসছে।
যে বন্ধুরা, এই যে শীতের সময় চলছে এখন, সেই জন্য কুয়াশা পড়ে গেছে। আর স্কুল থেকে আসতেও আমার অনেকটা দেরি হয়ে যায়, যে 4টের সময় আমাদের ছুটি দেয়। আর ওই যে বন্ধুরা দেখছেন একদম কুয়াশায় ঢেকে গেছে। এখন যেহেতু শীতকাল চলছে তো, ওই যে ওখান থেকে দেখুন বোটগুলো হয়তো ক্যামেরায় নেওয়া যাচ্ছে না, কিন্তু কি করা যাবে। আর আপনাদেরকে ভাবলাম দেখিয়ে নিয়ে আসি যে কত বোট এসছে। তো আশা করছি আজকের পর্বটা আপনাদেরকে আনন্দ দিতে পারবে। তো দেখুন বন্ধুরা, দেখতে থাকুন আজকের এই আকর্ষণীয় পর্বটি। বন্ধুরা, এবার আরও একটি নতুন এবং আকর্ষণীয় আকর্ষণ আপনাদের দেখাতে চলেছি। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন এই ভিডিওর একদম শেষ দিকে একটা খুব আকর্ষণীয় পর্ব আপনাদেরকে উপহার দিতে চলেছি। এই যে টুরিস্ট স্পটে আমরা এসেছি, এর আগেও তো আপনাদের আমরা ভিডিওতে দেখিয়েছি যে এখান থেকে কত টুরিস্ট সমাগম হয়। তো বন্ধুরা, এই যে টুরিস্ট লজটাও আপনাদেরকে ভিডিওতে আমরা দেখিয়েছি। আর এখানে যে আকর্ষণটা সেটা এখন বলা যাবে না, পরে আমরা কিন্তু বলে দেবো। আর আপনারা নিজের চোখেও দেখতে পারবেন যে কি আকর্ষণটা রয়েছে। তো চলুন দেখা যাক। ওদিকে আরো একটা জিনিস দেখাচ্ছি। এই যে এপারে যে জঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই জঙ্গলটা কিন্তু খুব ঘন জঙ্গল।
খুব ঘন জঙ্গল।
আর এখানে অনেক পাখিও থাকে, হয়তো পাখির জঙ্গলের মতো অত পাখি থাকে না, কিন্তু এখানে যা থাকে অনেক থাকে। আর এখন যেহেতু সন্ধ্যা পরে আসছে, তো আস্তে আস্তে দেখবেন পাখি কিন্তু দেখা যাবে।
তনুজা, তুমি সাবধানে হাঁটো, আর এখানে পাখি আছে প্রচুর পরিমাণে।
হুম হুম ওরা শব্দ পেলেই উড়ে চলে যায় আর ভয় পায়।
হ্যাঁ, উড়ে যাবে, ওরা যেন ভয় না পায়, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো একটা পাখি উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই তো বন্ধুরা, এই যে দেখছেন আমরা এবার পিস ব্লকের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি।
এই যে
এখানে এর আগেও আপনাদেরকে নিয়ে এসেছি, আমরা বহু মাছ ধরার ভিডিও এখান থেকে করেছি। আর আজ আমরা এমনি হাঁটছি এখান থেকে, ওদিকে একটা আকর্ষণীয় জায়গায় আপনাদের নিয়ে যাব সেই জন্য। তো চলুন আমরা যাই ওদিকেটায়। এই যে বন্ধুরা, এখানটায় আমরা এর আগেও নিশ্চয়ই এসছিলাম, সেই রেমালের দিকে এসছিলাম, রেমাল ঝড়ের দিকে।
ঠিক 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 বলেছ।
সেই সময় এখানটায় কত তুফান হচ্ছিল আপনারা দেখেছিলেন। আর এই যে অনেক দূর পর্যন্ত জল উঠে গেছিল। আর এখন কিন্তু দেখুন ভাটা চলছে, সেই জন্য জল কিন্তু উঠছে না, সেই জন্য আমরা এখানে আসতে পারলাম। আর ব্লকগুলো কিন্তু খুব শ্যাওলা জমেছে, পা স্লিপ খাচ্ছে খুব।
খুব সাবধান, পা স্লিপ করবে কিন্তু। আর ওদিকে অত দূরে যাবে,
আর একটু যাই দেখি।
খুব সাবধান, জানো তো এখানে কুমিরের আক্রমণ হয়,
বন্ধুরা, আরেকটা আপনাদেরকে ভালো একটা খবর দিই যে এই যেখান থেকে আমরা নামছি না, এখান থেকে একটা বড় মাপের কুমির ঠিক ওই সাইডটা থেকে একদম এখান দিয়ে ভেসে চলে গেছিল। এই যে ওই দিকটাতে চলে গেছিল। আমার জেঠু কিন্তু এটা দেখেছিল, জেঠু সহ অন্যান্য গ্রামবাসীরাও দেখেছিল যে কত বড় কুমিরটা। তো সেখানে এই ভাটার সময় আমরা দাঁড়িয়ে রয়েছি, তাহলে ভাবুন আমাদের কত সাহস। এই যে আমরা দেখছেন কত নিচেই নেমে চলে এসেছি। আর ওখানে কিন্তু বড় বড় সব বোটগুলো যাচ্ছে, আর আপনাদেরকে দেখিয়েছি। আর এই সাইডটায় আপনাদের হয়তো এনেছিলাম, ওই যে ওই দিকটা একবার গিয়েছিলাম আমরা, ওই দিকটাতে মাছ ধরতে গিয়েছিলাম। এদিকটায় দেখছেন কতটা ভাঙন চলে এসছে।
প্রচুর গাছ একদম নিচে নেমে চলে এসছে, দেখো তনুজা।
ভাঙতে ভাঙতে আর মানে কতটা আর থাকবে, মাটি একেবারে কমে এসছে এদিকটাতে। আর এই যে টুরিস্ট যে স্পটে আমরা দাঁড়িয়ে রয়েছি, এর যে ঘাটটা রয়েছে না, এই ঘাটে কিন্তু এর আগেও যে ঘাটটা ছিল সেই ঘাটটা এর থেকে অনেকটা দূরে ছিল, কিন্তু আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এমন জায়গায় চলে এসছে সেই ঘাটটাও ভেঙে যাচ্ছিল। আর সেই জন্য এটা সরিয়ে এই সাইডে আনা হয়েছে।
আর এ পাশে দেখেছো জঙ্গলটা কিন্তু অনেকটা কমে এসছে, ভাঙনের মুখে পড়ে প্রচুর পরিমাণে গাছ কিন্তু নদীর গর্ভে বিলীন হয়ে গেছে, দেখেছো? আর গাছগুলো অনেকটা মরে মরে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলে রয়েছে।
আর হেলে রয়েছে দেখো, সবগুলো হেলে রয়েছে ভাঙনের দিকে।
আর খুব সাবধানে ওপরে ওঠো, দেখেছো অত্যন্ত পিছল কিন্তু এই সমস্ত জায়গাগুলো।
হ্যাঁ, এখান থেকে খুব সাবধানে না উঠলে পড়ে যেতে হবে।
আর বন্ধুরা চলুন আরেকটা আকর্ষণীয় জায়গার কথা যেটা আপনাদের বলছিলাম সেদিকেই যাওয়া যাক। তো এর আগেও এখানে নিশ্চয়ই আপনারা এসেছেন, ভাবুন তো যে আমরা কোন দিকে যাচ্ছি। তো যেতে যেতে আরও বুঝতে পারবেন যে আমরা কোন দিকটাতে যাচ্ছি। যে কত গাঢ় জঙ্গল সেটা দেখুন। আর এদিকে আরও ঘন জঙ্গল ছিল এই যে, কিন্তু ভাঙনের জন্য জঙ্গল আস্তে আস্তে কমে যাচ্ছে, সব গাছ নদীগর্ভে চলে যাচ্ছে, তো সেই জন্য।
তবুও চারিদিকটা যে সবুজ বন,
সেটাই। আর এটা খুব সুন্দর দেখতে লাগছে, দেখো এখান থেকে সিনারিটা কিন্তু দারুণ লাগছে।
দারুণ দারুণ একটা পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য।
আর ওই সাইডে দেখছো কত ঘন জঙ্গল, আর এপাশ থেকে কিন্তু যে আমাদের নদী রাস্তা সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এই সাইডটা একটু হালকা হয়ে গেছে তো।
হ্যাঁ হুম
আর এটা যেহেতু আমাদের একদম গ্রামের পাশাপাশি অবস্থিত তো সেই জন্য আমরা এখান থেকে সহজে এটা দেখতে পাই।
হ্যাঁ হ্যাঁ
আর পাখির জঙ্গলে গেলে তো অনেক পাখি দেখা যায়, কিন্তু এই যে আমাদের এই যে জঙ্গলটা দেখছেন তো, এখানে আমরা সহজে পাখি দেখতে পাই।
হুম
পাখির জঙ্গল দেখার জন্য আমাদের ওপারে যেতে হয়, কিন্তু আমাদের বাড়ির পাশে যে জঙ্গল এখানে তো যেতে হয় না।
ঠিক ঠিক, এখানে আমরা প্রচুর পরিমাণে পাখি দেখতে পাই, আমাদের দূরে যাওয়া লাগে না কখনো।
আর পাখিগুলো যেভাবে উড়ে এসে বসে না গাছের উপরে, সেটা খুব সুন্দর দেখতে লাগে।
ঠিক, কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সাবধানে চলা উচিত আমাদের।
হ্যাঁ বন্ধুরা, আপনারা ভাবুন আর মনে পড়লে কমেন্টে লিখবেন যে আমরা কোন দিকে যাচ্ছি।
হ্যাঁ, এই জায়গা।
এই জায়গাতে আপনারা এর আগেও নিশ্চয়ই এসছেন, মানে আমরা ভিডিওতে দিয়েছিলাম, সেই ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর এই যে দেখছেন কত ঝোপঝাড় হয়ে গেছে এখান থেকে, এখানে তো কেউ থাকে না, আর জোয়ারে জল উঠলেই এটা একদম ডুবে যায়। আর ওই যে ওই দূরে ওটা কি গাছ বলুন তো, এখান থেকে দেখতে পাচ্ছেন? তো চলুন আর একটু কাছে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। হাঁটা যাচ্ছে না,
ঠিক,
এই যে ঝোপঝাড় হয়ে গেছে তো এখান থেকে হাঁটতে পারছি না। এই যে বন্ধুরা দূরে বুঝতে পারছেন যে আমরা কোন দিকে যাচ্ছি?
হ্যাঁ বন্ধুরাও বুঝতে পারছেন হয়তোবা।
বোঝার চেষ্টা করছেন। আর হ্যাঁ, যদি বুঝতে পারেন তাহলে কমেন্টে অবশ্যই লিখে দেবেন। আর আজকের পর্বটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, যেহেতু আমরা একদম সন্ধ্যার টাইমে এসেছি তো। আর এই যে দেখছেন কেওড়া গাছ, এটাকে দেখানোর জন্য আপনাদের নিয়ে এসেছি। তো এটা আরেকটা আকর্ষণীয় পর্ব। এখানে যে অনেক কেওড়া হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এর আগেও কিছু ভিডিওতে আপনারা দেখেছেন যে এই গাছে একদম কেওড়া ভর্তি হয়েছিল, কিন্তু এটা যেহেতু একদম ফাঁকা জায়গা তো সেই জন্য সবাই পেরে পেরে নিয়ে চলে যায়। আমার জন্য আর থাকলো না। ভেবেছিলাম এখান থেকে কেওড়া পেরে নিয়ে যাবো, কিন্তু কাছাকাছি দেখুন আর কিচ্ছুই নেই। আর আমি কি করে নিয়ে আসবো ওই কাদায় নেমে, ওখান থেকে হাতেও পাওয়া যাবে না আর আমি ধরতেও পারবো না। এই কেওড়াগুলোর টেস্ট কিন্তু খুব সুন্দর।
এই কেওড়া খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা, এর আগে আমি খেয়েছি। এখান থেকে আমরা অনেকবার আপনাদেরকে দেখিয়েছি যে কত কেওড়া এই গাছে হয়, আর এই গাছের কেওড়া কত সুন্দর লাগে বন্ধুরা, তা বলে বোঝানো যায় না।
আর ভীষণ বড় বড় কেওড়া।
হ্যাঁ, এত বড় বড় কেওড়া হয় না। এই যে বন্ধুরা, এখান থেকে সিনারিটা দেখুন কত সুন্দর লাগছে, একদম সবুজ গাঢ় বন। আর আশা করছি বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে পর্বটা এখানে শেষ করছি। পাখিরাও ঘরে ফিরে এসেছে, আমাদেরও ফিরে যাওয়ার সময় হলো। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। নমস্কার।